আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি M C C B breaker hundred ampere. এটা ফোর ফোরটি ব্রেকার, সিঙ্গেল ফেজেও আপনারা ব্যবহার করতে পারবেন, অনেকে যারা মোটরের ক্ষেত্রে লাগান, তবে থ্রি ফেজের ক্ষেত্রে ভালো কাজ করে। তবে এই ব্রেকারের ক্ষেত্রে আপনারা কিছুটা সচেতন থাকবেন, কারণ কিছু কিছু অসাধু লোক আপনাদেরকে সস্তায় দেওয়ার জন্য এই ব্রেকারগুলা প্রথমত স্টিকার চেঞ্জ করে দেয়। এই স্টিকার চেঞ্জ করার ফলে সেটা দেখা যাচ্ছে যে টোয়েন্টি এম্পিয়ারের একটা ব্রেকার আপনাকে হান্ড্রেড এম্পিয়ার চালাই দিবে, আপনি বুঝতে পারবেন না, হ্যাঁ লেখা থাকবে হান্ড্রেড এম্পিয়ার। এই জন্য আপনারা অরিজিনাল ব্র্যান্ড নেবেন। আর দ্বিতীয় আরেকটা সিস্টেম হচ্ছে যে এই ব্রেকারের ক্ষেত্রে বডি চেঞ্জ থাকে, উপরের বডি আপনার হান্ড্রেড এম্পিয়ার, কিন্তু ভিতরের যে পাতিটা আছে সেটা twenty ampere, twenty five ampere বা তিরিশ এম্পিয়ার এরকম হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা অরিজিনাল যে ব্র্যান্ডটা আছে সেটা নেবেন, না হলে আপনারা এটা প্রতারিত হবেন। তখন আপনি দেখবেন যে একটা দশ গোড়া মোটরের জন্য আপনার হান্ড্রেড এম্পিয়ারের একটা ব্রেকার লাগান, অথচ ওই দশ গোড়া মোটরটা কিন্তু আমরা হান্ড্রেড এম্পিয়ার দিই না। আমাদের এখানে দশ গোড়া একটা মোটর চালাইলে আমরা টোয়েন্টি এম্পিয়ার একটা ব্রেকার দিই। আমাদের টোয়েন্টি এম্পিয়ার ব্রেকারই যথেষ্ট চলে, কোনো সমস্যা নাই। কিন্তু দেখা গেছে হান্ড্রেড এম্পিয়ার ব্রেকার নেন তাও পুড়ে যায়। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে ব্রেকারের যে ভিতরের যে জিনিসগুলো আছে এগুলা চেঞ্জ করে দেওয়া হয়। এই জন্য আপনারা সচেতন হবেন এবং জানবেন, বুঝবেন। সস্তার মাধ্যমে অনেকে দিবে যে হ্যাঁ হান্ড্রেড এম্পিয়ার ব্রেকার আপনাকে বারোশো টাকায় দিয়ে দিছে। আপনি সাধারণ একটা জ্ঞান থাকা দরকার যে বারোশো টাকায় আপনি কেমনে হান্ড্রেড এম্পিয়ারের একটা ব্রেকার পান। কারণ এমনিতে দেখা গেছে যে একটা ব্রেকার একজনে তিন হাজার টাকা চাইতেছে, ওই ব্রেকারটা আপনাকে বারোশো এম্পিয়ারে কেমনে দেবে? ওনার তো নিজস্ব কোনো কোম্পানি নাই বা এটা খেতের দিকে উৎপন্ন করে না, তাহলে সে কিনাই না কেমনে দেবে? সাধারণত এই বুদ্ধিটা খেলাবেন আপনারা।